সুনীল গঙ্গোপাধ্যায়ের এক কালজয়ী কবিতা চেয়ে বাড়ার প্রতি চেয়ে তোমার মৃত্যু আমাকে অপরাধী করে দেয় আমার ঠোঁট শুকনো হয়ে আসে বুকের ভেতরটা ফাঁকা তাই অবিশ্রান্ত বৃষ্টি পতনের শব্দ শৈশব থেকে বিষণ্ন দীর্ঘশ্বাস যে তোমার মৃত্যু আমাকে অপরাধী করে দেয় বলিভিয়ার জঙ্গলে নীল প্যান্টলুন করা তোমার ছিন্ন ভিন্ন শরীর তোমার খোলা বুকের মধ্য দিয়ে নেমে গেছেই শুকনো রক্তের রেখা চোখ দুটি চেয়ে আছে সেই দৃষ্টি এক গোলার্ধ থেকে ছুটে আসেই অন্য গোলার্ধে যে তোমার মৃত্যু আমাকে অপরাধী করে দেয় শৈশব থেকে মধ্য যৌবন পর্যন্ত দীর্ঘ দৃষ্টিপাত আমারও কথা ছিল হাতিয়ার নিয়ে তোমার পাশে দাঁড়াবার আমারও কথা ছিল জঙ্গলে কাদায় পাথরের গোয়ায় লুকিয়ে থেকেই সংগ্রামের চরম মুহূর্তটির জন্য প্রস্তুত হওয়ার আমারও কথা ছিল রাইফেলের কুদো বুকে চেপে প্রবল হুঙ্কারে ছুটে যাওয়ার আমারও কথা ছিল ছিন্ন ভিন্ন লাশ গরম রক্তের ফরার মধ্যে বিজয় সঙ্গীত শোনাবার কিন্তু আমার অনবরত দেরি হয়ে যাচ্ছে এতকাল আমি একা আমি অপমান হয়ে মুখ নিচু করেছি কিন্তু আমি হেরে যাইনি আমি মেনেই নিই আমি ট্রেনের জানালার পাশেই নদীর নির্জন রাস্তায় ফাঁকা মাঠের আলপথে তলায় আকাশের কাছেই বৃষ্টির কাছে বৃক্ষের কাছে হঠাৎ ওঠা ঘূর্ণি ধুলোর ঝড়ের কাছে। আমার শপথ শুনেছি আমি প্রস্তুত হচ্ছি আমি সব কিছু নিজস্ব প্রতিশোধ নেব আমি আবার ফিরে আসব। আমার হাতিয়ারহীন হাত মুষ্টিবদ্ধ হয়েছে শক্ত হয়েছে চোয়াল মনে মনে বারবার বলেছি ফিরে আসব চে তোমার মৃত্যু আমাকে অপরাধই করে দেয় আমি এখনও প্রস্তুত হতে পারিনি আমার অনবরত দেরি হয়ে যাচ্ছে আমি এখনও সুরঙ্গর মধ্যে আধো আলো ছায় দিকে রয়ে গেছি আমার দেরি হয়ে যাচ্ছে যে তোমার মৃত্যু আমাকে অপরাধী করে দেয় মাঠের আলপথে শ্মশান তলায় আকাশের কাছে বৃষ্টির কাছে বৃক্ষের কাছে হঠাৎ ধুলোর ঝড়ের কাছে। আমার শপথ শুনিয়েছি আমি প্রস্তুত হচ্ছি আমি সব কিছু নিজস্ব প্রতিশোধ নেব আমি আবার ফিরে আসব। আমার হাতিয়ারহীন হাত মুষ্টিবদ্ধ হয়েছে শক্ত হয়েছে চোয়াল মনে মনে বারবার বলেছি ফিরে আসব। যে তোমার মৃত্যু আমাকে অপরাধী করে দেয় আমি এখনও প্রস্তুত হতে পারিনি আমার অনবরত দেরি হয়ে যাচ্ছে আমি এখনও সুরঙ্গর মধ্যে আধো আলো ছায়ার দিকে রয়ে গেছি আমার দেরি হয়ে যাচ্ছে যে তোমার মৃত্যু আমাকে অপরাধী করে দেয়